বন্ধুরা, বিপত্তারিণী পূজার দিন সর্ববিপদ থেকে মুক্তি পেতে এবং ঘরের দুঃখ কষ্ট ও দারিদ্রতার হাত থেকে রেহাই পেতে অবশ্যই প্রতিটি ভক্তরা মনে বিশ্বাস রেখে মা বিপত্তারিণীকে অবশ্যই আপনার ঘরে এই ৫টি জিনিস আরোগ্য দিয়ে ধুনো দেখান। এই ধুনোর আরতি মা বিপত্তারিণীকে দেখানোর পর সারা গৃহে দেখালে বিপদ থেকে উদ্ধার পাওয়া যাবে এবং সংসারে সর্ববিপদ দূর হবে। হিন্দু মহিলারা এই ব্রতটি করে থাকেন বিপত্তারিণীর পূজা, যাতে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি আসে এবং জীবন থেকে বিপদ দূরে হোক এবং এই বিপদের হাত থেকে যেন সর্ব সময়ের জন্য মা যেন রক্ষা করেন। বন্ধুরা, বিপত্তারিণী পূজার মাহাত্ম্য রয়েছে অনেক। শক্তি রূপিণী দেবী এক রূপী প্রকাশ পায়, তার মধ্যে হলো বিপত্তারিণী মা। বিপত্তারিণী মাকে পূজা দিলে সর্বকষ্ট দুঃখ ও বিপদ হরে নেন এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রদান করেন। বন্ধুরা, বিপত্তারিণী পূজার দিন সন্ধ্যাবেলায় আপনাকে এই ৫টি জিনিস দিয়ে ঘরের মধ্যে ধুনা দিতে হবে। ধুনো দেখানোর আগে অবশ্যই সেইটি মায়ের আরতি করে নিতে হবে। আপনার গৃহে যদি মা বিপত্তারিণীর মূর্তি বা ছবি বা ক্যালেন্ডার না থেকে থাকে, তাহলে আপনি মা কালী, মা তারার বা মা শক্তির যা রূপ রয়েছে তার মধ্যেই আপনি এই পূজাটি করতে পারেন। মা দুর্গা, মা কালী, মা বৈষ্ণব মাতা, এর মধ্যে আপনি পূজা করতে পারেন। প্রতিটি বাঙালি ঘরে মা কালীর মূর্তি বা ছবি বা ক্যালেন্ডার থেকেই থাকে, সেখানেও আপনি মা বিপত্তারিণীকে স্মরণ করে এই কার্যটি করে নিতে পারেন। সন্ধ্যাবেলায় যেমন আমরা সন্ধ্যা বাতি দিই, ঠিক সেইভাবেই আমরা ঘরের মধ্যে প্রদীপ প্রজ্বলিত করে নেব। এই দিন ৫টি প্রদীপ যদি প্রজ্বলিত করতে পারেন, এটি অতি মঙ্গলময় বলে মান্য করা হয়। বন্ধুরা, এই দিন মাকে কর্পূর আরতি করা অতি অতি জরুরি। এতে ঘরের মধ্যে নেগেটিভ প্রভাবে যে বিনাশ ঘটে যায় এবং ঘরের মধ্যে পজিটিভ এনার্জির ঊর্জা বেড়ে ওঠে। এই দিন আপনাকে করতে হবে সন্ধেবেলায় সারা গৃহে ভালোভাবে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। অবশ্যই ঠাকুর দেওয়ার আগে নিজেও পরিষ্কার বস্ত্র ধারণ করবেন, হাত মুখ ভালোভাবে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। নিজের গায়ের মধ্যে সামান্য গঙ্গা জল ছিটিয়ে নিজেকে শুদ্ধ করে নেবেন এবং সারা গৃহে এবং সদর দরজায় অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে দেবেন। তারপরে ৫টি প্রদীপ প্রজ্বলিত করবেন। ৫টি প্রদীপের মধ্যে তুলোর সলতে এবং সর্ষের তেল দিয়ে প্রদীপটি প্রজ্বলিত করবেন।
যদি সম্ভব হয় প্রদীপের মধ্যে হলুদ সর্ষে সামান্য একটি করে লবঙ্গ অবশ্যই দেবেন। সেই ৫টি প্রদীপ একসাথে একটি থালার মধ্যে সাজিয়ে ঘন্টা, উলু ও শঙ্খধ্বনি সহকারে মায়ের আরতি অবশ্যই করে নেবেন। মায়ের আরতি করার পর আপনারা এটি সদর দরজায়, তুলসী তলায়, রান্নাঘরে, মায়ের সামনে একটি ও ছাদের মধ্যে দিয়ে আসবেন। এরপর আপনাকে করতে হবে ধুনোর আয়োজন, যেটি দিয়ে আপনার ঘরের বিপদ রক্ষা হবে ও নেগেটিভ জিনিস আপনার সংসারের উপর থেকে চলে যাবে। বন্ধুরা, যে ধুনার জন্য জিনিসগুলি লাগবে সেগুলি অবশ্যই আপনি নতুন কিনে নিয়ে আসতে পারেন, বা যারা নিত্যদিনে শনি মঙ্গলবার বা অমাবস্যা তিথিতে এই নিয়ম কানুনগুলো পালন করে তাদের পূজা সামগ্রীর ঘরে এই জিনিসগুলি অবশ্যই থাকবে। সর্বপ্রথম লাগবে আপনার ৯টি বা ৩টি বা ৫টি তেজপাতা। আপনি আপনার অনুযায়ী নিয়ে নিতে পারেন, যা কার্য তার একই, কিন্তু আপনার যদি যেটাতে ধুনো দিচ্ছেন ধুনো দানি যদি ছোট হয় আপনি ৩টি বা ৫টি নিতে পারেন, সব থেকে ভালো হবে ৯টি নিলে। তারপর নিয়ে নেবেন কিছুটি হলুদ সরষে, তারপরে নিয়ে নেবেন কর্পূর, এবং এইগুলি নেবার পর আপনারা আরও কিছু সামগ্রী এর মধ্যে নেবেন। তার মধ্যে সর্বপ্রথম কার্য হলো, এই কার্যটি করার সময় অবশ্যই আপনার ঘরের সদর দরজাকে খুলে রাখতে হবে। ঘরের যত জানলা দরজা আছে সবাইকে খুলে রাখতে হবে, কারণ এই ধুনোটি দেওয়ার সময় আপনার ঘর থেকে কালো নজর, কুদৃষ্টি, কালো জাদু, এছাড়া নেগেটিভিটি, ভূত প্রেত, জাদু টোনা সব গৃহ থেকে বাইরে চলে যাবে। সদর দরজা অবশ্যই প্রদীপটি প্রজ্বলিত করতে ভুলবেন না, কারণ তারা আবার ব্যাকে আপনার ঘরে ঢুকতে পারবে না। বন্ধুরা, তারপরে লাগবে ৯টি লবঙ্গ। আপনি যে সংখ্যাটি নেবেন প্রতিটি জিনিস সেই সংখ্যা অনুসারেই দেবেন। শুধু হলুদ সরষেটি আপনি আপনার যেমন ১ চামচ অনুযায়ী সেই পরিমাপে দিতে হবে। বাদবাকি এলাচ লাগবে আপনার, ধরুন ৯টি করে এলাচ, ৯টি লবঙ্গ, ৯টি তেজপাতা, ১ চামচ মতো আপনাকে লাগবে হলুদ সরষে, কর্পূর লাগবে, গুঁড়ো কর্পূর যদি হয় আপনি ১ চামচ মতো দেবেন, গোটা কর্পূর হলে ৩টে বা ৪টি গুলি ওর মধ্যে দেবেন ভেঙে গুঁড়ো করে, এবং তারপরে নারকেলের ছোবড়া ও ধুনো সহকারে এটি জ্বালিয়ে প্রথমে মায়ের আরতি করে নেবেন। মার আরতি করার পর তারপরে এই আরতিটি বা এই ধুনোটি নিয়ে আপনার ঘরের সদর দরজা থেকে শুরু করে আপনার রান্নাঘরে, ঠাকুর ঘর এবং সবকটা বেডরুম ও ছাদেও এইটি দেখাবেন। শুধু বাথরুম ছাড়া, এবং পুজো দেওয়াকালীন বাথরুমের দরজা অবশ্যই বন্ধ রাখা উচিত, কোনো মতেই যেন দরজা খোলা না থাকে, কিন্তু বাথরুমের লাইটটি জ্বালিয়ে রাখবেন। এই কার্যটি করার পর সারা গৃহে দেখাবেন। যখন এই ধুনোটি আপনি দেবেন অবশ্যই হাতে ঘন্টা অবশ্যই বাজাবেন এবং মায়ের নাম করে করে আপনার করবেন, মা বিপত্তারিণীর নাম করে করে সারা গৃহে আপনারা এই ধুনোটি দেখাবেন। মায়ের সামনে অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলিত করে আসতে ভুলবেন না এবং এই ধুনোটি সারা গৃহে দেখানোর পর আপনারা শঙ্খধ্বনি, উলুধ্বনি ও ঘন্টা কাসর বাজিয়ে প্রণাম সারবেন।
আশা রাখবো বন্ধুরা, এর ফলে আপনার ঘরে অর্থনৈতিক উন্নতি বাড়বে, নানা রকম নেগেটিভ প্রভাব জীবাণু থেকে আপনার গৃহ সংসারকে রক্ষা করবে মা বিপত্তারিণী এবং আপনার আশেপাশে বাতাবরণ অনেক শুদ্ধ ও পবিত্র হয়ে যাবে। আশা রাখবো আজকের ভিডিও তথ্যটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আপনারা জয় মা বিপত্তারিণী জয় লিখবেন। মা বিপত্তারিণীর আশীর্বাদে সর্ববিপদ আপদ থেকে মা আপনাদেরকে সকলকে রক্ষা করবে। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্র কথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা বিপত্তারিণী জয়, জয় মা কালী, হরে কৃষ্ণা, রাধে রাধে।